পনেরোই আগস্ট ছিল শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী। গত পনেরোই আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী পালন করায় সন্ত্রাসীরা প্রকাশ্যে মাদারীপুরে তিন যুবলীগ কর্মীকে কুপিয়ে হত্যা করেছে বলে ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়ে এবং তুমুল আলোড়ন সৃষ্টি হয়। ভিডিও ছড়ানোর বিষয়টি শনাক্ত করেছে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের ফ্যাক্ট চেক ও media research team Bangla fact. Bangla fact জানায়, মাদারীপুরে গত পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করায় সন্ত্রাসীরা প্রকাশ্যে তিন যুবলীগ কর্মীকে কুপিয়ে হত্যা করেছে বলে দাবি করা একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যায়, পুলিশের পোশাক পরা তিনজনের উপস্থিতিতে দুটি ভ্যানে করে মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে। ভ্যানের পেছনে বেশ কয়েকজন হেঁটে যাচ্ছিল। বাংলা ফ্যাক্ট যাচাই করে দেখেছে, প্রকৃতপক্ষে গত আট মার্চ মাদারীপুরে অবৈধ বালু ব্যবসার দখল এবং আধিপত্য বিস্তারের জেরে আপন দুই ভাই এবং তাদের এক চাচাতো ভাইকে প্রতিপক্ষরা কুপিয়ে হত্যা করে এবং ইন্টারনেটে ছড়িয়ে পড়া ভিডিওটি পনেরোই আগস্টের কোনো ঘটনার নয়, এটি সেই আট মার্চের ঘটনার দৃশ্য। উনিশ আগস্ট বাংলা ফ্যাক্ট অনুসন্ধান টিম জানায়, আলোচিত ভিডিওটি থেকে কিছু স্থির চিত্র নিয়ে রিভার্স ইমেজ সার্চ করলে গণমাধ্যম প্রতিষ্ঠান যমুনা টিভির ইউটিউব চ্যানেলে আট মার্চ প্রকাশিত একটি প্রতিবেদনে একই দৃশ্য পাওয়া যায়। এ প্রতিবেদন থেকে জানা যায়, সেদিন মাদারীপুরে অবৈধ বালু ব্যবসা নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষরা দুই ভাইকে কুপিয়ে হত্যা করে এবং বাড়িঘরে আগুন দেয়। হাসপাতালে নেওয়ার পর আরও একজন মারা যান। এ ঘটনায় আরও চারজন আহত হন। হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে পুলিশ তখন দুজনকে আটক করে। প্রতিবেদনটি থেকে জানা যায়, মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের সর্দার বাড়িতে এই ঘটনাটি ঘটে। নিহত তিন ভাই হলেন আতাউর রহমান সর্দার ওরফে আতাবুর, সাইফুল ইসলাম ওরফে হিটার সাইফুল এবং তাদের চাচাতো ভাই পলাশ সর্দার। সাইফুল খোয়াজপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। এছাড়া সংশ্লিষ্ট অন্য কোনো বিশ্বস্ত সূত্রে কিংবা গণমাধ্যমে মাদারীপুরে গত পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করায় তিন যুবলীগ কর্মীকে কুপিয়ে হত্যার দাবির কোনো সত্যতা পাওয়া যায়নি। বাংলা ফ্যাক্ট জানায়, ভিন্ন একটি ঘটনার পুরনো ভিডিওকে গত পনেরোই আগস্ট মাদারীপুরে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করায় সন্ত্রাসীরা প্রকাশ্যে তিন যুবলীগ কর্মীকে কুপিয়ে হত্যার দৃশ্য দাবি করে ইন্টারনেটে ছড়ানো হচ্ছে, যা মিথ্যা। বাংলাদেশে চলমান অপতথ্য, ভুয়া খবর এবং গুজব প্রতিরোধে জনগণের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করছে বাংলা ফ্যাক্ট। আফসানা ভুইয়া, probash khabor।